গুড মর্নিং বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। এর আগের ভিডিওতে তোমরা তো দেখেছিলে আমরা আসাম এসেছি, কিন্তু আসাম কোথায় এলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমরা বঙ্গাইগাঁও অব্দি আসতে পেরেছি। তারপরে আর কি রেল লাইনের কাজ চলছিল জন্য আমাদেরকে বাসে আসতে হয়েছিল, তোমাদেরকে তো বলেছি আগের ভিডিওতে। তো এখন আমি আছি আমার বড় মামার বাড়ি। তো আসাম কোথায় এসেছি সেটা তোমাদেরকে পরে বলছি। আর তোমাদেরকে বলে দিই, আমার কিন্তু তিনটা মামা, তো তিন মামার বাড়িতে যেতে হবে। অলরেডি সবার বাড়িতে খবর চলে গিয়েছে, সবার মানে আমি এসেছি। তো একটু আগে ছোটো মামা এসেছিলো, যেতে বললো। তো এখন এখানে সকালের খাওয়া দাওয়া করে ছোটো মামার বাড়িতে যাব, পরে বিকালে মেজো মামার বাড়ি যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, বড় বৌদি সবজি রুটি পরোটা ভাজছে আমার হাজবেন্ডের জন্য, আমার জন্য না। সত্যি সর সামান থেকে।
হ্যাঁ, কি নিয়ে আসছি দেখো।
উ আর ওই যে ছোট বৌদি রান্নার ব্যবস্থা করতেছে।
আর ওই যে একটা দুষ্টু ছেলে।
হুম, দুষ্টু ছেলে না, তুই দুষ্টু মেয়ে। এই যে বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আয় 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 আয়,
মানিস তুই ডাকে না, আসো।
আসো আসো আসো। এই যে নেন জামাই খাবার খান। আরামে আরামে খাইতে আসছেন না আপনি? হ্যাঁ। তো এই যে বন্ধুরা এখন হাজবেন্ড খাচ্ছে, আমরাও এখন খাবো। বৌদিদের আদর, হ্যাঁ বৌদিদের আদর কেমন লাগছে? বৌদি দের একটা বৌদি না, তাও দুইটা বৌদি।
মা, মামা,
কোন বৌদি আদর বেশি করে?
মামা, আমার দুইটা মামি, বড় মা, ছোট মামি আছে।
তো বন্ধুরা এখন আমরা রুটি সবজি খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো ছোট মামার বাড়ি। তো তোমরা দেখতে থাকো।
ওই দৌড়াইস না রে, এই আরাধ্যা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ছোট মামার বাড়ি,
এটা ভিডিও করতে লাগে।
পরে যাই মামাদের বাড়ি গিয়ে কথা বলি। তো বন্ধুরা মামিদের বাড়ি থেকে চলে এলাম, কারণ বড় বৌদি মানে বড় মামির বাড়িতে বড় বৌদি ছোট বৌদি মিলে রান্না করছে, তো ওদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, পরে এসে আমি থাকবো। তো এখন চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তাহলে মেজো মামা, আমার মামা নাকি আমার মামা? হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম মেজো মামার বাড়ি। দুপুরের খাওয়া দাওয়া করে এখন থাপ্পড় দিব একটা দেখিস।
এগুলো ভিডিও করতে লাগে। এত ভিডিও করো কেন? যেটা আবার কেমন ভিডিও নিয়ে নাকি এটা?
তো তোমাদেরকে পরে আমি দেখাবো পুরো বাড়িটা। আমরা এখন যেহেতু রাত্রি করে এসেছি
আউ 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 আউ।
আর আমার হাজবেন্ড কালকে চলে যাবে, তো সেই জন্যই আর কি আজকে শুধু দেখা করার জন্য এলাম।
বাবা জুতো জুতো খোলো বাবা, শোনা বাবা, জুতোগুলো মাংস বাড়ি জুতোগুলো
হ্যাঁ
মানে মামি বারে বারে বলেছে খাওয়া দাওয়া করতে, জোর করে আমার হাজবেন্ডকে,
জুতোটা নিচে রাখো, নিচে রাখো, আমি খুলে দিচ্ছি।
খুলে দাও।
তো সেই জন্য এখন খাওয়া দাওয়া করবো আর কি রাত্রে এখানে। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্রই ঘুম থেকে উঠলাম। ওই যে দেখো আমার বড় মামি ওই যে গরু নিয়ে যাচ্ছে মাঠে দিতে, আমি এখনো উঠিনি। তো বন্ধুরা তোমাদেরকে তো আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমার হাজবেন্ড কোথাও ঘুরতে যায় না, তো সেজন্য এখানে কিন্তু আমাকে জোর করে আনতে হয়েছে। আর আমি বলেছি তুমি থাকো না থাকো আমাকে কিন্তু রেখে যেতে হবে, কারণ আমার এখানে তিন মামার বাড়ি আছে, দুটো মাসির বাড়ি আছে, আর তার থেকেও বড় আমার এখানে জন্মস্থান, তো সেখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এত বছর পর আমি এখানে আসতে পারলাম, তো আমি কিন্তু ঘোরাঘুরি না করে যাব না, সেই কথা বলাতেই কিন্তু আমার হাজবেন্ড চলে গিয়েছে। আর এত কিছু যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো দেখতে হবে, কারণ একটা ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব না। তো বন্ধুরা তোমরা তো জানোই আসাম এসেছি, কিন্তু আসামের কোথায় এসেছি সেটা তোমাদেরকে এখনও বলা হয়নি। তো বন্ধুরা তোমরা যারা চেনো তাদেরকে বলে দিই আমরা এসেছি বরপেটা রোড। তো আমরা আমি কিন্তু এখানে কিছুদিন থাকবো, তো কী করি না করি সেগুলো সবই শেয়ার করবো। নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।